আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একটা খেলা দেখানোর জন্য ভিডিওটা করছি। তো সকাল সকাল আসছি, আমার এইখান থেকে মাত্র আটটা মাচা থেকে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন শশার পাহাড় করা হয়েছে। এখন এখানে শশা মাপা হচ্ছে, আর এখানে কিন্তু প্রতিদিনই হারভেস্ট হচ্ছে। আমি আপনাদেরকে একটু খেলা দেখানোর জন্য আর কি ভিডিওটা করতেছি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কি রকম ফলন আসলে এই পাশ দিয়ে তোলা হয়েছে। আজকে তিন দিন যাবত এই পাশ দিয়ে তোলা হচ্ছে। তো ওই পাশ পর্যন্ত এখন পর্যন্ত যাইতে পারি নাই, কারণ প্রচুর ফল আসছে এখন পর্যন্ত। আর আপনারা জানেন যে এখানে আমি ভিএনআর সিডের ক্রিস এবং কি ইস্পাহানির গ্রীনবয় লাগিয়েছিলাম। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ভিএনআর সিডের ক্রিসের কী রকম রেজাল্ট। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আপনি শুধু ভিএনআর ভিএনআর করেন। আসলে ভিএনআর ভিএনআর করি এটার জন্যই যে ফলনের জন্যই কিন্তু আসলে ভিএনআর ভিএনআর করে থাকি। তো এই পাশ দিয়ে ওঠানো হয়েছে, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি আমি এই পাশে, এই যে এই পাশে ফলন একটু আমি দেখানোর চেষ্টা করি। এই পাশ দিয়ে কিন্তু ওঠানো হয়নি, শুধু ফলন আর ফলন, এক কথায় অসাধারণ ফলন। এক একটা গাছে অনেক ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, ফলনের কোনো কমতি নেই। শুধু একটা মাচা না, এই মাচা ওঠানো হয়নি, এই মাচা প্রচুর ফল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে। আর এই পাশে আরেকটা মাচা দেখাই আপনাদেরকে, এই যে ফলন আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ফলন, ফলনের কোনো অভাব নেই, অসাধারণ ফলন। আসলে এটার জন্যই কিন্তু আমি আপনাদেরকে বেস্ট সাজেশন করে থাকি ভিএনআর সিডের ক্রিস। তো আসলে আমি কোনো বীজ কোম্পানির প্রমোট করি না, আপনারা জানেন। আমি যেটার রেজাল্ট ভালো পাই ওইটাই কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এটার কালার সাইজ সব দিক দিয়ে একশো একশো। তো আমি এই প্রজেক্ট থেকে তিন দিন যাবৎ শসা হারভেস্ট করছি, এক মাথা থেকে আরেক মাথা কিন্তু উঠাতে পারিনি এখন পর্যন্ত। তো আজকে ইনশাল্লাহ এই শসা উঠিয়ে শেষ দেব, এবং কি কালকে থেকে আবার শুরুর থেকে যে মাথা থেকে তুলছি ওই মাথা থেকে শসা তোলা শুরু করব। তো প্রতিদিনই এইখান থেকে শসা হারভেস্ট করতেছি ছয় সাত মণ করে। আমি আপনাদেরকে এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি, তো সময় স্বল্পতার কারণে আসলে দিতে পারি না। দেখতে পাচ্ছেন ফলন প্রত্যেকটা গাছে। আর ইস্পাহানির গ্রীনবয়ের রেজাল্ট একটু দেখানোর চেষ্টা করি। আপনারা অনেকেই গ্রীনবয় রেজাল্ট দেখতে চেয়েছেন। এটি ইস্পাহানির গ্রীনবয়, গ্রীনবয় আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ফলন আসলে দুর্দান্ত রেজাল্ট গ্রীনবয়েরও। নিচের দিকে ফল একটু কম সেট হয়েছিল, গাছের বাড়ন্ত অবস্থায় ছিল বিধায় দেখতে পাচ্ছেন গ্রীনবয় অসাধারণ ফলন হয়েছে। তো এটি ইস্পাহানির গ্রীনবয়। অনেকেই গ্রীনবয় সম্বন্ধে জানতে চেয়েছিলেন, তাদের উদ্দেশ্যেই গ্রিন বয়টা দেখাচ্ছি। এই যে ফলন, আলহামদুলিল্লাহ। তো গ্রীনবয় আপনারা করতে পারেন, এটির রেজাল্টও ভালো। ইনশাল্লাহ আগামী বছর থেকে এই গ্রীনবয় আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ফল সেটের দিক দিয়ে দুর্দান্ত হয়েছে গ্রীনবয়। উপরের মাঝখানে যে ফলগুলা অসাধারণ হয়েছে, কালার সাইজ সব দিক দিয়ে একশো একশো। তো গ্রীনবয় করতে পারেন নিঃসন্দেহে, নির্দ্বিধায়, এই সময়টাতে সমস্যা নেই। তো এটিও কিন্তু ইস্পাহানির গ্রীনবয়, দেখতে পাচ্ছেন গ্রিন বয়ের রেজাল্ট, আলহামদুলিল্লাহ গ্রিন বয়েও কিন্তু দুর্দান্ত রেজাল্ট দিচ্ছে। তো আপনারা চাইলে এই জাতগুলা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।